অডিয়েন্স, এই ভিডিওর প্রথম পর্বে আমি আন্তরার সাথে মজা করে কথা বলেছি। আজ দ্বিতীয় পর্বে তার সাথে লুকোচুরি খেলা খেলতে হবে। তাহলে শুরু করছি। শোনো মাম্মু, এতক্ষণ আমি তোমার সাথে যোগ করছিলাম। হুম, তোমার উচিত মাকেও ভালোবাসবে, বাবাকেও ভালোবাসবে, সমান সমান ভালোবাসবে।
ওকে।
হ্যাঁ, কেন? কারণ মা তোমার জন্য কত পরিশ্রম করে তোমাকে গোসল করে দেয়, খাইয়ে দেয়, কাপড় চোপড় পরিয়ে দেয়, হ্যাঁ, তারপর তোমার অসুখ হলে তোমার সেবা যত্ন করে, ঠিক না? আর আমারও কিছু অবদান আছে, আমি তোমাকে এটা সেটা কিনে দেই। কাজেই বাবাকেও ভালোবাসবে, মাকেও ভালোবাসবে।
ওকে বাবা।
হ্যাঁ,
এই বাবা, আমার সাথে হাইড এন্ড সিক খেলবে না?
হুম, চলো তাহলে শুরু করি। প্রথমে কে লুকাবে?
আমি লুকাবো।
তুমি লুকাবে? আচ্ছা যাও, আমি চোখ বন্ধ করলাম না।
হ্যাঁ।
মেয়েটাকে তো দেখতে পাচ্ছি না, দেখি তো দরজার পিছনে, এখানেও নেই। তাহলে আমাকে পর্দার পিছনে দেখতে হবে। হ্যাঁ, পর্দার পিছনেও নেই, তাহলে কোথায় থাকতে পারে?
বাবা, আমি ওই ঘর ওই ঘরের দরজার পিছনে।
আচ্ছা, ওই ঘরে দরজার পিছনে। আমি এক্ষুনি যাচ্ছি তোমাকে ধরার জন্য। অডিয়েন্স, দ্বিতীয় পর্বের কিছু বাক্য এখন স্টিল পিকচারের মাধ্যমে অনুবাদ করে দেখাবো। তার আগে আপনাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে দেওয়ার জন্য। তাহলে শুরু করছি। হে ফাদার, হে বাবা, ওন্ট you play, তুমি কি খেলা করবে না? হাইড অ্যান্ড সিক, লুকোচুরি, উইথ মি, আমার সাথে। হে বাবা, তুমি কি আমার সাথে লুকোচুরি খেলা খেলবে না? Let's start, ঠিক আছে আরম্ভ করা যাক। Who will hide, কে লুকাবে? অ্যাট ফার্স্ট, প্রথমে। আরম্ভ করা যাক, প্রথমে কে লুকাবে? I will hide, আমি লুকাবো। Will you hide, তুমি লুকাবে? ওকে গো, ঠিক আছে যাও। I closed, আমি বন্ধ করলাম। মাই আইজ, আমার চোখ। ওকে, হ্যাঁ অথবা ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, এডুকেশনাল ভিডিওতে কিছু না কিছু প্রশ্ন থেকে যায়, কাজেই নিঃসংকোচে কমেন্ট করবেন। আর এ ধরনের একটা নির্দিষ্ট ভিডিওকে বারবার দেখার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই ইংরেজি ভাষাকে অল্প সময়ের মধ্যে ক্যাপচার করতে পারবেন। ধন্যবাদ।